অর্থাৎ সারা বছর যারা পড়তে পারোনি তারা যেন পাশ করতে পারো। তোমরা দেখতে পারছো অনস্ক্রিনে বলা হয়েছে একজন ভাই ফুড এসআই এর ফিডব্যাক জানিয়েছিল 95% কিন্তু কমন পেয়েছিল।
আরও একজন।
ভাই আমাদের সাজেশন নিয়ে তার মন্তব্য, স্যার সবই কমন ছিল, সাজেশন থেকে 100% কিন্তু কোশ্চেন এসেছিল। স্যার যদি নাম্বার ঠিকভাবে দেয় তবে কিন্তু 93খানা আমার ফুড এসআইতে হয়েছে। নমস্কার, তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত আজকের ভিডিওতে। আজকে তোমাদের সঙ্গে আমরা আলোচনা করব 5টি বছর বাদে তোমাদের এই ক্লার্কশিপের এক্সাম অনুষ্ঠিত হবে। 2 নভেম্বর তোমরা কিন্তু অ্যাডমিট পাবে। এবার কথা হচ্ছে তোমাদের খুব ভালোভাবে নিতে হবে প্রিপারেশান। আমরা কিন্তু প্রিভিয়াস তোমাদের 2015 সালের এক্সাম এবং 2019 সালের এক্সাম এই দুটো খুব ভালোভাবে অ্যানালাইসিস করার মাধ্যমে এই টপিকের বাইরে কিন্তু কোনো প্রশ্নই হবে না। বর্তমান সাম্প্রতিক বিভিন্ন খেলা কোথায় অনুষ্ঠিত হয়েছে এগুলো তোমাদের পরীক্ষায় থাকবে। অর্থাৎ বাছাই করে কিন্তু প্রশ্ন আমরা সিলেকশন করেছি। অর্থাৎ এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ তোমরা প্রায় 80খানা টপিক, অর্থাৎ এই 80টি টপিক ধরে নাও 40টি করে প্রশ্ন, অর্থাৎ 4 8 32, এই 3000 প্রশ্ন তোমাদের পড়তেই হবে যদি খুবই স্বল্প সময়ে তোমরা পাশ করতে হয়। ম্যাথেও দেখতে পাচ্ছ তোমরা কোন টপিকগুলো থেকে প্রশ্ন হয়, লোকনৃত্য থেকে একটি কোশ্চেন কিন্তু হবেই হবে। অর্থাৎ সারা বছর যারা পড়তে পারোনি তারা যেন পাশ করতে পারো। তোমরা দেখতে পারছো অনস্ক্রিনে, দেখতে পারছো ফুড এসআই এক্সাম, তার ফিডব্যাক 95% কিন্তু কমন পেয়েছিল। আরও একজন ভাই আমাদের সাজেশন নিয়ে তার মন্তব্য, স্যার সবই কমন ছিল, সাজেশন থেকে 100% কিন্তু কোশ্চেন এসেছিল। অর্থাৎ আমাদের সাজেশন ব্রহ্মাস্ত্র কিন্তু কোনোদিন ব্যর্থ হয়নি, হবেও না। আরও একজন ভাই, স্যার আপনাদের ফুড এসআই ব্রহ্মাস্ত্র সাজেশন থেকে ব্যাপকভাবে সাহায্য হয়েছে, আমি কিন্তু পরীক্ষায় 47টা অ্যান্সার করতে পেরেছি। তার মানে 50-র মধ্যে 47 এবং 100-র মধ্যে কিন্তু সে 86টা সঠিক করেছে। তো বুঝতে পারলে হিউজ পরিমাণ কমন আমরা দিয়ে থাকি। স্যার যদি নাম্বার ঠিকভাবে দেয় তবে কিন্তু 93খানা আমার ফুড এসআইতে হয়েছে। আরও একজন ভাই দেখতে পারবে, স্যার আমি আপনাদের থেকে ফুড এসআই সাজেশন নিয়ে অনেক উপকৃত হয়েছি। আজকে আমার এক্সাম ছিল থার্ড শিফটে, আমি 95+ অ্যাটেন্ড করতে পেরেছি এবং সে কিন্তু 90+ পাবে। আরও একজন ভাই দেখতে পারবে, স্যার আমার 17ই মার্চ এক্সাম এবং সেও কিন্তু 90% কমন পেয়েছে। আরও একজন ভাই দেখতে পারবে কেপিএসআই অর্থাৎ কলকাতা পুলিশে এসআইতে কিন্তু ঝাঁকে ঝাঁকে কোশ্চেন পেয়েছে। সো বুঝতে পারলে অনলি সিলেক্টিভ কোশ্চেন, অর্থাৎ আননেসেসারি কোনো কিছু নেই যেগুলো তোমাদের পরীক্ষাতে আসবেই। তোমরা কোশ্চেনের টাইপ দেখতেই পারছো তোমরা, অ্যাট্রোপিন কোথায় পাওয়া যায় না, বেলেডোনা গাছে। স্ট্রিকনিন কোথায় পাওয়া যায়, সেমভাবে নিকোটিন, একদম মেনলি যেগুলো আসে তোমাদের পরীক্ষাতে, অর্থাৎ যেখান থেকেই কোশ্চেন আসবে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। তোমরা যদি পঞ্চায়েতের এক্সাম দাও তাও তোমাদের কাজে লাগবে, ডাব্লিউবিপির এক্সাম দাও তাও তোমাদের কাজে লাগবে, এনটিপিসি এক্সাম দাও তবু তোমাদের কাজে লাগবে। অর্থাৎ এই suggestion, all in one suggestion তোমাদের প্রত্যেকটা এক্সামে কিন্তু ভীষণভাবে তোমরা উপকৃত হবে। এই সাজেশন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও। ম্যাথের কোশ্চেনও একদম যতটুকু সহজভাবে করা যায় তোমাদের করিয়ে দেওয়া আছে, একদম সলিউশন নিতে হলে তোমাদের এই সাজেশন পেতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নাও। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি 90% কমন না পেয়েছো তোমাদের মূল্য রিটার্ন করা হবে। অর্থাৎ 90%-ই কিন্তু জিকে ম্যাথ তোমরা কিন্তু এই সাজেশনের মাধ্যমে 95% কমনের দায়িত্ব কিন্তু আমাদের। আর নতুন হলে কিন্তু যদি ক্লার্কশিপের এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাও, অবশ্যই কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে দিয়ে অল করে রাখবে।